নমস্কার বন্ধুরা, আপনাদের জন্য একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, পুদিনা পাতার চাটনি। চলো দেখি কি কি উপকরণগুলো লাগবে। তিনটা শুকনা লঙ্কা ভাজা, অল্প একটু পেঁয়াজ কুচি আর রসুনের ভাগটা একটু আপনারা বেশি করে দিবেন। আর পুদিনা পাতা আমি শুকনা খোলায় বাদামগুলো ভেজে নিয়েছি, জারের মধ্যে দিয়ে আমি মিক্স করে নিব। ভিডিওটি ভালো লাগলে পরে আপনারা লাইক শেয়ার করে দিবেন। পরিমাণ মতন লবণ দিয়ে দেবো আর জল দিয়ে আমি পিষে নেব। সামান্য একটু জল দিতে লাগবে। আর পরে আবার আধা টুকরা আমি টমেটো অ্যাড করে দিয়ে আবার পিষে নেব। আমি বাটির মধ্যে ঢেলে নেব এখন। তার মধ্যে একটু সরষের তেল অ্যাড করে দিয়ে মিক্স করে নেব। গরম ভাতের সাথে আমি পরিবেশন করে নেব। পুদিনা পাতা আর বাদাম দিয়ে এই চাটনিটা একবার আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে খেতে। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি দেখার জন্য thank you.